আসসালামু আলাইকুম, Humanix Bangla 3D-তে স্বাগতম। আমি কাজল আহমেদ হৃদয়। আজ আমরা দেখব কাঁচা দুধ বা র মিল্কের ভালো ও খারাপ দিক সম্পূর্ণ 3D অ্যানিমেশনে। চলুন শুরু করি। তুমি এক চুমুক র মিল্ক নিলে, জিভে লাগার সাথে সাথে লক্ষ লক্ষ জীবন্ত ব্যাকটেরিয়া, এনজাইম আর অক্ষত প্রোটিন মুখের ভেতর ঢুকে পড়ে। গলার ভেতর দিয়ে নামে মখমলের মতো। পাকস্থলিতে পৌঁছে হজমের শক্তিশালী অ্যাসিডের সাথে ধাক্কা খায় সেই সব এনজাইম যা পাস্তুরাইজেশন মেরে ফেলত। চর্বির গোলক লাফায়, কেসিন প্রোটিন খুলে যায়, বায়োঅ্যাক্টিভ পেপটাইড আতশবাজির মতো ফেটে পড়ে। আরও গভীরে ক্ষুদ্রান্ত্রে আসল জাদু শুরু হয়। র মিল্কের বিলিয়ন বিলিয়ন প্রোবায়োটিক এক সেকেন্ডে তোমার গাটে বসতি গড়ে। মাইক্রোবায়োম জ্বলে ওঠে ছায়াপথের মতো। ইমিউনোগ্লোবুলিন তোমার অন্ত্রের দেয়ালে লেপ্টে শিল বানায়। কনজুগেটেড লিনোলেইক অ্যাসিড, লিউসিন আর গ্রোথ ফ্যাক্টর রক্তে ঢুকে দৌড়ায় মাংসপেশি, মস্তিষ্ক আর হাড়ের দিকে। তোমার নিউরনগুলো আরও উজ্জ্বল জ্বলে, হৃদয় আরও জোরে পাম্প করে, মাংসপেশি ভারী লাগে। এক মুহূর্তের জন্য তুমি সুপারহিউম্যান। কিন্তু তারপর ছায়া নামে। লাভজনক ব্যাকটেরিয়ার মাঝে লুকিয়ে থাকে লিস্টেরিয়া, ইকোলাই, ক্যাম্পাইলোব্যাক্টর। তারা অন্তরের দেয়াল ভেদ করে, প্রদাহ ছড়িয়ে পড়ে দাবানলের মতো। ইমিউন সিস্টেম লড়াই করে, কিন্তু কিছু যুদ্ধ হারে। শরীরে চাকা ওঠে, টক্সিন রক্তে ঢোকে। শরীরের এক পাশ আলোয় ঝকঝক করছে, আরেক পাশ ব্যথায় ম্লান হয়ে যাচ্ছে। র মিল্ক মিথ্যে বলে না। প্রকৃতি যা দিয়েছে সবই দেয়, অলৌকিক শক্তি আর ঝুঁকি দুটোই, কোনো ফিল্টার ছাড়া। তো বলো, তুমি কি খাবে? ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।